আমি Arif and world blog তনে সবাইকে স্বাগতম। আমার লাইভটা করি ইউটিউবে, কিন্তু অডিয়েশন বা শ্রোতারা পাই না, কেউ ফ্রেন্ড বন্ধু আসে না। এটা একটা দুঃখজনক ঘটনা। লাইভ করা বাদে লাইভও মানুষ এড হয় না, তো সুন্দর লাগে না। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। কথা কয় একটা জিনিস, না কইলেও হয় না। হিল মানে অসুস্থতা, অসুখ, সিক, ফাড়ি, সিকম্যান, রুস্টেন, এরকম কিছু ইংলিশ শব্দ আছে যেগুলা আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন, সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। কিন্তু আমার লাইভও আপনারা এড হইলে আমি খুশি হইমু। ইউটিউবে আমার এই চ্যানেলটা দুই এক মাস ধরিয়া, প্রায় 3 মাস হয়ে গেছে, কোনো সাবস্ক্রাইব নাই। তবে কন্টিনিউ আমি চালিয়ে যাইরাম। হয় না নি, আশার ঘরো আলো জ্বলে, ইনশাল্লাহ আশার ঘরো আলো জ্বলবে। সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কিছু কমেডি ভিডিও উপহার দেওয়ার জন্য, কারণ জীবন চলার পথে কিছু হাসি তামশা করতে হয়, আর শুষ্ক মনমরা হয়ে চললে হবে না, তো বিনোদনের দরকার আছে। তাই যেহেতু আমরা ঘরের গেলাত হাতের পাশে অনলাইন কি সিস্টেমটা বর্তমানে হয়েছে, প্রতি মানুষের যেমন 100 জনের মাঝে 90% মানুষের হাতের মোবাইল, এবং কিসের মোবাইল, তোমার অ্যান্ড্রয়েড সেট হল আছে প্রতিটা মানুষের কাছে। তাই সবাই আমার এই লাইভটা দেখে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা যদি আমার পাশে না এসে দাঁড়ান, তাহলে তো আমার চ্যানেলটা ডুবে যাবে। তাই আপনার সামনে যদি আমার লাইভটা আসে, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন অন্তত পক্ষে। সাবস্ক্রাইব করলে আপনাদের তেমন ক্ষতি হবে না।
আর আমি আরিফ আপনাদের সাথে সবসময় আছি অ্যাক্টিভ, ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। যে আল্লাহ রব্বুল আলামিন আমার শরীর যখন তো ভালো রাখেন, আসবো আপনাদের সাথে হাই হ্যালো করবো। সিলেটি ভাষায় কথা না কইলে তো সুন্দর লাগে না, যেহেতু আমার মাতৃভাষা বাংলা আর সিলেটি আমার জন্মগত ভাষা। আমি সিলেটি মানুষ, আঞ্চলিক সিলেট আমার দেশ। হযরত শাহজালাল রহমতুল্লাহের পুণ্যভূমি সিলেট, অলিয়া উলিয়ার দেশ সিলেট। সিলেটের মাটি সোনার চেয়ে খাঁটি, এই কথাগুলো আমার কথা নয়, এরা মুর্শিদ আসানিক বড় বড় অলিদের কথা। তো যেখান থেকে আমার লাইভটা আপনারা দেখরা বা দেখছেন বা দেখবেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে না করে যাবেন না। আজকে দিনটা আমি আপনাদের জন্য অপেক্ষা করবো, দেখবো আমার ফ্রেন্ড বন্ধুরা, ফেসবুকের ফ্রেন্ড বন্ধুরা, ইউটিউবের ফ্রেন্ড বন্ধুরা আমার লাইভটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে ইউটিউবে বা ফেসবুকে সাব্বির ভাই আছেন, আরও বিভিন্ন বড় বড় ইউটিউবার সকল আছেন, অনেক সময় তারাও আমরা ফলো করি, কারণ তারা অনেক কষ্টের বিনিময়ে এই পর্যায়ে পৌঁছন। আমিও চেষ্টা করলাম তারা তার কাছে যাওয়ার জন্য, যদি আপনারা আমাকে হেল্প করেন। তো আর কিতা খবর, আমার চ্যানেলটা ঢুকো না নেবা মিস্টার হাবিবুল ইসলাম। যাই হোক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।